পুরপার্টিজ দিকে যদি चौक दान আগামীতে আগামী দিনে চকে ধাবধা দেখবেন কিছু দেখতে পাবেন না গদি থেকে છুত হয়ে ওই ছুদর мистеরির কাজ আগামী দিন আপনার জন্য অপেক্ষা করছে সালাম দিওয়াতি চরে আওয়াজ দেন বড় দুর্বল জায়গা প্রকাশ করে দিল মুসলমানদের জন্য সবথেকে বড় দোয়া তো এটাই আমাদের এখনো পর্যন্ত শিক্ষার অভাব মুসলমান যখন সালাম দেবে সেই সালামের জবাবটা সতীস্ফূর্ত ভাবে দিতে হবে যে সালামের গর্জনে যে তাকবীরের গর্জনে কাফেরেরা ময়দান ছেড়ে পালিয়ে যাবে এই জায়গা থেকে আজকে আমাদের বড় কষ্ট একজন মুসলমান আর একজন মুসলমানকে সালাম দিতে পর্যন্ত ভুলে যায় যে সমস্ত ভাইরা দাঁড়িয়ে রয়েছেন বসে যান আজকে এই মহাতী সমাবেশের সভাপতি আহ্বায়ক আমাদের সেরেতাজ আওলাদে মুসাদুসামান হুজুর কেবলা আগত দূর থেকে আজকের এই মহতি সমাবেশে যারা এসেছেন সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাই আমি যেটা আপনাদের কাছে বলতে চাই স্মরণ করিয়ে দিতে চাই সেটা হলো এটা ভারতবর্ষ এই ভারতবর্ষের জমিনে প্রত্যেকের সমান অধিকার আছে তার নিজ নিজ প্রপার্টিকে হেফাজত করা সেটা যদি পৃথিবীর কোন ব্যক্তি পৃথিবীর কোন মানুষ সেটা যদি দখল করতে চায় তাহলে আগামী দিন জানবে আমরা দুর্বল হয়ে পড়েছি এটা তার বহিঃপ্রকাশ কিন্তু আজকে আমরা আমরা ঐক্যবদ্ধ আমরা প্রকৃতপক্ষে আজকে ঐক্যের জায়গা থেকে এটাই এই সমাজদ্রোহী মানুষদেরকে জানাতে চাই যারা অন্যের সম্পত্তিকে দখল করতে চাই সাবধান হয়ে যাও এরা সেই ওমরের উত্তর এরা সেই সেরে খোলা আলীর উত্তর নিজেদের জানের কোনো পরোয়া রাখে না নিজেদের জীবনকে বাজি রেখেও এদের ন্যায্য অধিকারটা কি করে আদায় করতে এ জাতি সর্বস্তরে এরা জানে আমরা যেটা আমাদের বোঝার দরকার আমাদের পূর্বপুরুষেরা যে আমাদের জন্য ওয়াকফেলিল্লাহে আল্লাহ রাস্তে আমাদের জন্য আমাদের সম্পত্তি রেখে গেছে সেই সম্পত্তি যারা দখল করতে চায় তাদের স্মরণ করিয়ে দিতে চাই বাপের রেখে যাওয়া সম্পত্তি আপনারা নিজেরা সামলান অন্যের সম্পত্তি দিকে নজর বাড়াবেন না এতে নিজের চোখ কানা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে কথা ঠিক না ভুল জলে বলে অন্যের সম্পত্তির দিকে প্রপার্টির দিকে যদি চোখ দেন আগামীতে আগামী দিনে চোখে ঝাঁপছা দেখবেন কিছু দেখতে পাবেন না গদি থেকে ছুতো হয়ে ওই ছুতারMistri মিস্ত্রির কাজ আগামী দিন আপনার জন্য অপেক্ষা করছে আমরা মুসলমান কলেমা পড়ে মুসলমান হয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আমরা এই কলেমার উপরে শপথ নিয়েছি আমাদের জীবনের প্রতিটা মুহূর্ত সেই মহান স্রষ্টার জন্য প্রতি মুহূর্ত দিতে প্রস্তুত কথা ঠিক না বলেন কথা ঠিক কি না বলেন যেন বলেন এই করেমার জন্য এই মসজিদের জন্য এই ঈদকার জন্য প্রত্যেকটা মুহূর্ত আমাদের প্রস্তুত থাকার দরকার আছে না নাই প্রতিটা মুহূর্তে আমাদের দরকার আছে না নাই আজকে আমাদের রাজ্য সরকার রাজ্যের জেনারে কর্ণধর দায়িত্বপ্রাপ্ত এমএলএ এমপি যারা আছেন তাদের কাছেও আমাদের পক্ষ থেকে আবেদন আপনারা মেম্বারে পার্লামেন্টে বসে আছেন আমরা হয়তো ময়দানে আছি কিন্তু আপনারা পার্লামেন্টে আছেন আপনারা বিধানসভায় আছেন আপনারা যদি মনে করেন যে মুসলমানদের ন্যায্য অধিকার তাদের পাইয়ে দেওয়া দরকার তাদের সম্পত্তি তাদের কাছে রাখা দরকার তাহলে আমরা বাইর আন্দোলন করছি ভিতরের আন্দোলনটা আপনারা করে দেখায় কথা ঠিক না বুঝলে বলে বিনিময়ে যদি রক্তের দরকার আছে এই অমরের উত্তরে শরীরা প্রতি মুহূর্তে রক্ত দিতে প্রস্তুত আছে আল্লাহাক আমাদের ঐক্যের সঙ্গে এই অন্যায় এই সালিমের বিরুদ্ধে সচ্চার হওয়ার আল্লাহ তাও দান করেন বলুন আমিন আরো জোরে বলি আল্লাহ পীরজাদা হুজুর কেবলা এবং আমাদের পিস্তায় হুজুর কেবলা এসেছেন সকলকে আবারও একবার আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অত্যন্ত